আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। My dear student, welcome back Creative Learning School. সাথে আছি আমি মিলন আহমেদ। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব এইচএসসি অন্তরীকরণ নাইন পয়েন্ট এইট এই অধ্যায়ের আলোকে কিভাবে স্পর্শক এবং অবিলম্বের সমীকরণ বের করতে হয়, এইটা নিয়ে আমাদের আজকে আলোচনার পালা। আমি চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে আমি নাইন পয়েন্ট এইট এর সম্পূর্ণ অধ্যায়টাকে আজকে আমি নিজে তোমাদেরকে অঙ্ক করিয়ে করিয়ে বুঝিয়ে আমি শেষ করে দিব ইনশাল্লাহ। তো তোমার বইয়ের আমি পড়াচ্ছি এস ইউ আহমেদ স্যারের বই। এই বইয়ের প্রথম অঙ্কটি হচ্ছে টু কমা ফোর বিন্দুতে y is equal to x cube minus three x plus two, এই যে বক্ররেখা, এই বক্ররেখার মধ্যে কিভাবে স্পর্শকের সমীকরণ বের করা যায়। My dear student, তোমরা জানো যে স্পর্শকের সমীকরণ বের করতে গেলে দুটি ইনফরমেশন জানা লাগে। কোন দুইটি? একটি হচ্ছে আমাদের বিন্দু, অপরটি হচ্ছে ঢাল। যদি বিন্দু এবং ঢাল এই দুইটা যদি জানো তাহলে যে কোনো সরলরেখার সমীকরণ তুমি বের করতে পারবা। এখানে দেখো দেওয়া আছে বিন্দু দেওয়া আছে, তাহলে আমাদেরকে ঢাল বের করতে হবে। ঢালকে আমরা জানি না, কিন্তু ঢাল বের করতে গেলে যে এভাবে বের করব এর একটি সমীকরণ দেওয়া আছে। আমরা জানি যে কোনো সমীকরণকে যদি অন্তরীকরণ করি তাহলে আমরা ঢাল পাই। যেহেতু এখানে সমীকরণ আছে আমাদের y is equal to x cube minus three x plus two, তাই আমরা এই সমীকরণকে এখন অন্তরীকরণ করব। Y কে অন্তরীকরণ করলে আমরা পাবো dy by dx is equal to three x square minus three, তাই না? এই যে তুমি এই মানটা পাইছো, এই three x square minus three এটা হচ্ছে একটি বক্ররেখার ঢাল। এখন স্পর্শকের ঢাল বের করব আমরা। তাহলে এই যে টু এবং ফোর এই মানটা যদি তুমি সমীকরণের মধ্যে বসাও তাহলে তুমি যা পাবা এটা হচ্ছে স্পর্শকের ঢাল, বুঝতে পারছো? তাহলে মান বসাও, যেহেতু টু কমা ফোর বিন্দুগামী তাই বলতে পারি dy by dx is equal to three into x এর মান কত টু, তার মানে টু স্কোয়ার মাইনাস থ্রি। তাহলে আমরা বলতে পারি বারো মাইনাস three, তার মানে নাইন। এখন আমরা যে dy by dx is equal to যে নাইন পাইছি, এই নাইন হচ্ছে আমার স্পর্শকের ঢাল, বুঝতে পারছো? তাহলে স্পর্শকের সমীকরণ কি? সুতরাং স্পর্শকের সমীকরণ y minus y one is equal to m into x minus x one. My dear student, এই যে ওয়াই ওয়ান এবং এক্স ওয়ান, এখানে আমরা এই মান, এখানে যে four comma two comma four বিন্দুটি আছে এটা বসাবো এখানে, আর এম এর মান ঢালের মানটা বসিয়ে দিব। তাহলে y minus four nine x minus two, y minus four nine x minus আঠারো বা y minus nine x plus চোদ্দ is equal to zero. তাহলে এই যে পাইছি এটাই হচ্ছে আমার স্পর্শকের সমীকরণ। আশা করি বুঝতে পারছো। তো চলো আমরা পরের ম্যাথটি সলভ করি। পরে আমরা সরাসরি চলে যাব পরের চার নাম্বার ম্যাথে। দেখো এখানে একটি সমীকরণ দেওয়া আছে চার নাম্বার ম্যাথে, x square minus y square is equal to seven. এই যে বক্ররেখা, এই বক্ররেখার four minus four comma three বিন্দুতে স্পর্শক ও অভিলম্বের সমীকরণ বের করো। তো আমরা জানি বরাবরই দুইটা ইনফরমেশন লাগে, একটি হচ্ছে বিন্দু আর একটি হচ্ছে কি ঢাল। যেহেতু আমাদের বিন্দু দেওয়া আছে তাই আমাদেরকে ঢাল বের করতে হবে। ঢাল কোথায় থেকে পাবো? আমরা এই সমীকরণ থেকে ঢাল পাবো। তাহলে তাকে অন্তরীকরণ করো। তো দেওয়া আছে x square minus y square is equal to seven. তো তাকে অন্তরীকরণ করলে আমরা পাবো টু এক্স মাইনাস ওয়াই স্কোয়ারকে অন্তরীকরণ করলে আমরা পাই টু ওয়াই ইন্টু আবার dy by dx is equal to zero. তো my dear student, এটা কেন হয়েছে আশা করি তোমরা জানো এবং বুঝো। এটা হচ্ছে একটা কম্পোজিট ফাংশন, ওই কারণে তার অন্তরীকরণটা এরকম হয়েছে। আমার দরকার কার মান? আমার দরকার ডিওয়াই বাই ডিএক্স এর মান না। যদি এরকমটাই হয় তাহলে তুমি লেখো যে লেখা যায় না two y dy by dx is equal to সরাসরি টু এক্স, এরকমটা কি লেখা যায় না? হ্যাঁ যায়। তাহলে টু টু ক্যান্সেল আউট থাকতেছে, dy by dx is equal to x by y, তাই না? আচ্ছা, যেহেতু এই যে ঢাল, স্পর্শকের ঢাল যেহেতু তোমার মাইনাস ফোর কমা থ্রি বিন্দুগামী, তাই তুমি ওই মাইনাস ফোর এবং থ্রি বিন্দুতে স্পর্শকের ঢালটা বের করো আগে। তাহলে D Y by D X is equal to x এর মান কত মাইনাস ফোর, ওয়াই এর মান কত থ্রি। তাহলে এই যে পাইছো মাইনাস ফোর বাই থ্রি, এটাই হচ্ছে আমার স্পর্শকের ঢাল। তো যদি স্পর্শকের ঢাল মাইনাস ফোর বাই থ্রি হয়ে থাকে তাহলে বলো তো অবিলম্বের ঢাল কত হবে? নিঃসন্দেহে অবিলম্বের ঢাল এম প্রাইম হয়ে যাবে থ্রি বাই ফোর, তাই না? হ্যাঁ তাই। তাহলে আমরা স্পর্শকের ঢাল পেলাম মাইনাস ফোর বাই থ্রি, অবিলম্বের ঢাল পেলাম থ্রি বাই ফোর। এখন আমরা তাদের সমীকরণ বের করব। সুতরাং মাইনাস ফোর কমা থ্রি বিন্দুতে স্পর্শকের সমীকরণ Y minus Y one is equal to M into X minus X one. এটার কি সূত্রটা লিখছি তোমাদের বোঝার সুবিধার্থে। তো Y minus three is equal to minus four by three, X minus one এসে প্লাস ফোর। এখন তুমি আর গুণন করো, three Y minus nine is equal to minus four X minus ষোলো বা three Y plus four X, এটা যদি ওই পাশে চলে আসে তাহলে নিঃসন্দেহে প্লাস হয়ে যাবে, তাহলে প্লাস হলে কত হয়? প্লাস সেভেন হয়, তাহলে is equal to zero. এখন এখানে যে দেখতে পেয়েছো পাইছো এই যে এটা, এটা হচ্ছে আমার স্পর্শকের সমীকরণ। তাহলে আমরা অবিলম্বের সমীকরণ কিভাবে বের করব? তোমরা জানো অবিলম্বের অবিলম্বের সমীকরণ সেম সূত্র, শুধু ডালটা পার্থক্য, Y minus Y one M X minus X one. খেয়াল করো এই যে এই এমটা, এটাকে আমরা ধরছি স্পর্শকের ডাল, তো এম প্রাইম দিতে হবে যেহেতু অবিলম্বের বাইর করবো, তাই না? এখন তুমি ওই মানগুলি বসিয়ে দাও, মাইনাস ফোর কমা থ্রি বসিয়ে দাও। তো Y minus three is equal to অবিলম্বের ডাল কত? এই দেখো অবিলম্বের ডাল থ্রি বাই ফোর বসাও, three by four X plus four, তাহলে ফোর ওয়াই মাইনাস বারো is equal to three X plus তিন চারা বারো, তাই না? তো সুতরাং তুমি বলতে পারো যে three X minus four Y plus চব্বিশ is equal to zero. তাহলে এই যে এটা পাইছো, এটাই হচ্ছে আমাদের অভিলম্বের সমীকরণ, এটাই আনসার। আশা করি বুঝছো। তো চলো পরবর্তীতে আরো একটি গুরুত্বপূর্ণ ম্যাথ সলভ করি আমরা। এটা চেঞ্জ করে আমরা অন্য একটি খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাথ সলভ করব, ঠিক আছে? এখন আমরা সলভ করব তেরো নাম্বার ম্যাথটি। তেরো নাম্বার ম্যাথটি খুবই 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 গুরুত্বপূর্ণ। তো চলো আমরা শুরু করি। দেখো, যদিও আপাত দৃষ্টিতে খুবই বড় মনে হচ্ছে সমীকরণটা, কিন্তু অঙ্কটা খুবই সহজ। তো চলো শুরু করি। বিন্দু দেওয়া আছে, আমাদেরকে বরাবরের মতো ঢাল বের করতে হবে। ঢাল বের করতে গেলে আমাদের কি করতে হয়? ঢাল বের করতে গেলে আমাদের অন্তরীকরণ করতে হয়। তো এখন অন্তরীকরণ করো। তুমি যদি এই সমীকরণটাকে অন্তরীকরণ করো তাহলে তুমি কি পাও? তুমি পাও থ্রি এক্স স্কোয়ার, তাই না? প্লাস, দেখো এখানে দুইটা ফাংশন কাজ করতেছে, একটা হচ্ছে মনে মনে ধরতে পারো ইউ, এটাকে ধরতে পারো বি। তো ইউ বি এর সূত্রটা তো তোমরা জানো, একটি স্থির রাইখা আরেকটিকে অন্তরীকরণ করা লাগে, আবার যাকে অন্তরীকরণ করছো দ্বিতীয় ক্ষেত্রে তাকে স্থির রেখে যেটাকে করছি করছিলা না ওইটাকে আবার অন্তরীকরণ করতে হবে। তো প্রথমে যদি আমরা যদি আমরা এক্স কে অন্তরীকরণ স্থির রেখে ওয়াই কে করি তাহলে two Y into dy by dx, তাই না? তারপরে এখন আমরা মধ্যেখানে প্লাস ওয়াই স্কোয়ার কে স্থির ধরবো, এক্স কে অন্তরীকরণ করলে ওয়ান। আচ্ছা, তারপর থ্রি এক্স স্কোয়ার কে অন্তরীকরণ করলে আমরা পাবো মাইনাস সিক্স এক্স, ফোর কে অন্তরীকরণ করলে আমরা পাবো প্লাস শুধু ফোর, ফাইভ ওয়াই কে অন্তরীকরণ করলে পাবো five into dy by dx, two কে অন্তরীকরণ করলে জিরো, তাই না? এখন খেয়াল কর, আমার তো দরকার ডিওয়াই বাই ডিএক্স এর মান, তাহলে এখানে যে ডিওয়াই বাই ডিএক্স আছে, এখানে ডিওয়াই বাই ডিএক্স আছে, তাহলে এই দুইটা থেকে কি আমি ডিওয়াই বাই ডিএক্স কমন নিতে পারি না? হ্যাঁ অবশ্যই পারি। তাহলে কমন নিয়ে নিই আমি ডিওয়াই বাই ডিএক্স কমন নিলাম, নিয়ে নিলাম। থাকছে কি এখানে? থাকছে তোমার খেয়াল করো টু এক্স ওয়াই থাকছে এবং এখানে থাকছে আমার ফাইভ, তাই না? আচ্ছা এত ঠিক আছে, is equal to, খেয়াল করো এখানে আছে আমার মাইনাসের সিক্স এক্স, ওই পাশে গেলে হয়ে যাবে প্লাসের সিক্স এক্স, এখানে আছে থ্রি এক্স স্কোয়ার, ওই পাশে গেলে হয়ে যাবে minus three x square minus y square minus four, ঠিক আছে?
আচ্ছা, তো সুতরাং dy by dx is equal to six x minus, দেখো তো এরকম লিখতে পারি কি না? অবশ্যই পারি। যেহেতু বক্ররেখা ওয়ান কমা মাইনাস ওয়ান বিন্দুতে স্পর্শ করে, ওয়ান কমা মাইনাস ওয়ান বিন্দুতে স্পর্শ যেহেতু করে, তাই ওই বিন্দুতে তার ঢাল হয়ে যাবে, মান বসিয়ে দাও, এখানে এক্স এর মান কত, মান বসাও six into one minus three into one square minus minus one square minus four divided by two into one into minus one plus five. তাহলে অবশেষে আমরা পাচ্ছি, দেখো এটা স্কোয়ার মানে মাইনাস, তাহলে মাইনাসের ফোর মাইনাসের ওয়ান মিলে মাইনাসের ফাইভ, মাইনাসের ফাইভ মাইনাসের ফাইভ আর তিন, ফাইভ আর থ্রি মিলে এইট, এইট থেকে সিক্স চলে গেলে থাকে মাইনাসের টু, আর নিচে থাকে হচ্ছে আমাদের প্লাসের থ্রি। তাহলে my dear student, আমরা বলতে পারি না যে ঢাল ডিওয়াই বাই ডি এক্সটা হচ্ছে মাইনাস টু বাই থ্রি। আচ্ছা, এই যে মাইনাস টু বাই থ্রি, এটা কার ঢাল? একজন বললো কার ঢাল? এটা হচ্ছে আমার স্পর্শকের ঢাল। তাহলে অভিলম্বের ঢাল কি হবে? তাহলে অভিলম্বের ঢাল এম প্রাইম হয়ে যাবে তার বিপরীত এবং চিহ্ন বিপরীত, তাহলে থ্রি বাই টু না? হ্যাঁ, যদি এমনটা হয় তাহলে চলো আমরা এখন স্পর্শকের সমীকরণ বের করি। তো ওয়ান কমা মাইনাস ওয়ান বিন্দুতে স্পর্শকের সমীকরণ y minus y one m into x minus x one. তো ওয়াই মাইনাস ওয়াই এর মান কত? মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান হচ্ছে প্লাস, আচ্ছা minus two by three x minus one, এটাতে গুণ করে দাও, তাহলে কি পাও? Three y plus three minus minus two x plus two বা three y plus two x plus one is equal to zero. এটা হচ্ছে আমার স্পর্শকের সমীকরণ। এখন তুমি কি নিয়ামকের সমীকরণ বের করতে পারবা না? অবশ্যই পারবা। কিভাবে? আমরা জানি অবিলম্বের অভি অভিলম্বের সমীকরণ same, y minus y one is equal to m prime into x minus x one plus one. মান বসাচ্ছি, এই মানটা ওয়ান কমা মাইনাস ওয়ান মানটা বসাচ্ছি, বুঝতে পারছো? ওকে, তার ডাল কত? Three by two x minus x minus one, এটা হচ্ছে ওয়ান। তাহলে two y plus two three x minus three বা three x minus two y minus five is equal to zero. এটাই হচ্ছে আমাদের অভিলম্বের সমীকরণ। আশা করি বুঝতে পারছি। তো সর্বশেষ একটি ম্যাথ করি, এই ম্যাথটা আরো বেশি গুরুত্বপূর্ণ, আরো সো মাচ ইম্পর্টেন্ট। তো চলো আমরা শিখে ফেলি ইনশাল্লাহ। দেখো তাকাও, এখানে লেখা আছে এরকম একটি সমীকরণের আন্ডারে বক্ররেখাটি যে বিন্দুতে এক্স অক্ষকে ছেদ করে, বক্ররেখাটি কোন বিন্দুতে ছেদ করে তা বলে দিছে যে এক্স অক্ষকে ছেদ করে, কিন্তু কোথায় ছেদ করে আমরা জানি না। তো এক্স অক্ষকে যখন ছেদ করা হয় তখন এক্স অক্ষকে ছেদ করা হলে ওই বিন্দুতে ওয়াই এর মান শূন্য, তাহলে তার স্থানাঙ্ক ব্যবস্থা হচ্ছে এক্স কমা জিরো। এক্স অক্ষকে ছেদ করতেছে, তাহলে এক্স অক্ষের উপরে ওয়াই এর মান শূন্য না? হ্যাঁ শূন্য। তাহলে ওই কারণে আমরা এখানে ওয়াই এর মান শূন্য বসাবো। তুমি যদি ওয়াই এর মান শূন্য বসাও, এখানে দেখো y x minus two into x minus three minus x plus seven is equal to zero. My dear student, একটু মনোযোগ দাও প্লিজ, এই তো শেষের দিকে আইসা করছি। তুমি যদি এক্স অক্ষকে ছেদ করে বিদায় ওই এক্স অক্ষের উপর ওয়াই এর মান শূন্য, সুতরাং y is equal to zero. তো ওয়াই এর মান যদি শূন্য বসাও, শূন্য দিয়ে এটাকে গুণ করলে শূন্য শূন্য, তাহলে টোটালি শূন্য, তাহলে শূন্য minus x plus seven is equal to zero না? যদি এরকমটাই হয় তাহলে তুমি লিখতে পারো না x is equal to seven, লেখা যায় না? অবশ্যই লেখা যায়। তাহলে তার স্থানাঙ্ক ব্যবস্থাটা অবশেষে কত দাঁড়াচ্ছে? তার স্থানাঙ্ক ব্যবস্থাটা দাঁড়াচ্ছে যেহেতু এক্স অক্ষকে এক্স অক্ষকে ছেদ করে, কাজেই তার স্থানাঙ্ক ব্যবস্থাটা হচ্ছে আমার সেভেন কমা জিরো। হ্যাঁ, এই তো হয়ে গেছে আগের মতো। তো খেয়াল করো, এই যে দেখতে পাচ্ছ জটিল যে অংশটা তোমার কাছে মনে হচ্ছে, এটা হ্যাঁ আপাত দৃষ্টিতে জটিল মনে হতে পারে, তুমি এটাকে সরল করে নাও। তুমি ওয়াই দা সবটাকে গুণ করে দাও, আলাদা আলাদা যদি গুণ করো তাহলে পাও y x minus two y, ঠিক না?
X minus three minus X plus seven is equal to zero. আবার গুণ করে দাও ধাপে ধাপে, তাহলে X square Y minus three X Y, আচ্ছা এবার এটা দিয়ে এটার গুণ করো, minus two X Y plus six X Y minus X plus seven is equal to zero. তাহলে এখানে আছে তিনটা, এখানে আছে দুইটা, তাহলে মোট কয়টি হয়ে গেল? পাঁচটি হয়ে গেল না? তাহলে তুমি বলতে পারো যে X square Y minus five X Y minus plus এখানে সিক্স ওয়াই আছে, এটা দিয়ে গুণ করলে শুধু ভুল করে ফেলছি সরি, এটা দা এটাকে গুণ করলে সিক্স ওয়াই হবে, তাহলে plus six Y minus X plus seven is equal to zero. এটাকে এখন অন্তরীকরণ করতে হবে, কারণ কি? কারণ আমরা আগের মতো দেখো বিন্দু পেয়েছি, এখন আমার ঢাল লাগবে। ঢাল কিভাবে পাই? অন্তরীকরণ করলে আমরা ঢাল পেয়ে যাই, তাই না? ওকে, অন্তরীকরণ করো। একে যদি তুমি অন্তরীকরণ করো তাহলে টু এক্স ইন্টু ওয়াই, হ্যাঁ প্লাস ওয়াই কে আমরা স্থির রাখলাম। এখন আমরা এক্স স্কোয়ার কে স্থির করব আর ওয়াই কে অন্তরীকরণ করলে dy by d x minus five into bracket, খেয়াল করো ইউ বি, এক্স কে স্থির করলে dy by d x plus, এখন আমরা যদি ওয়াই কে স্থির করি এক্স কে করলে one bracket plus six into dy by d x, আচ্ছা minus one plus zero is equal to তার মানে জিরো, তাই না? ওকে, তো এখান থেকে আমাদেরকে ডিওয়াই বাই ডিএক্স আমাদেরকে কমন নিতে হবে। একটি লাইন বড় করি তোমাদের সুবিধার্থে, দেখো two X Y plus dy by dx of x square minus five x dy by dx minus five y plus six into dy by dx minus one is equal to zero, বা dy by dx common নিয়ে নিলাম, থাকছে আমার এক্স স্কোয়ার মাইনাস এখানে থাকছে আমার ফাইভ এক্স, এখানে থাকছে আমার plus six is equal to, এই বাকিগুলাকে পক্ষান্তর করলে আমরা পাবো ফাইভ ওয়াই প্লাসের এবং মাইনাস টু এক্স ওয়াই এবং আর কি আছে প্লাস ওয়ান, এরকম পাবো। তো সুতরাং অবশেষে বলতে পারি dy by dx is equal to five y minus two সিক্স, তাই না? তো my dear student, খেয়াল করো, এই যে সমীকরণটা তুমি এখানে সমীকরণ থেকে যে ডিওয়াই বাই ডিএক্স এর মান পাইছো, এটা হচ্ছে আমার বক্ররেখার ঢাল। বাট স্পর্শকটা যেহেতু সেভেন কমা জিরো বিন্দুগামী, কাজেই তুমি যদি এটার মান বসিয়ে দাও, বসানোর পরে যেটা পাবা ওইটা হচ্ছে স্পর্শকের ঢাল। তাহলে তুমি মান বসাও, দেখো জিরো, তার মানে এটা জিরো, তার মানে ওয়াই এর মান জিরো বসাইলে এটা অটোমেটিকলি জিরো, তাহলে উপরে থাকছে শুধু ওয়ান, তাই না? আচ্ছা, এবং উপরে থাকছে শুধু ওয়ান, আর নিচে কি থাকছে খেয়াল করো, নিচে সেভেন স্কোয়ার মানে উনপঞ্চাশ মাইনাস এক্স এর মান সেভেন, তার মানে পাঁচ সাতা পঁয়ত্রিশ, তারপর হচ্ছে প্লাস সিক্স। এখন এই এই দুইটা থেকে তাদের যে বিয়োগফলটা, ওই বিয়োগফলটা অবশ্যই আমাদের বিয়োগফলটা দাঁড়াচ্ছে, দেখি দাঁড়াচ্ছে আমাদের ওয়ান বাই টু জিরো, বিশ, পঞ্চান্ন থেকে পঁয়ত্রিশ চলে গেলে আমাদের থাকে কত, বিশ থাকে। তাহলে এই যে বিশটা পাচ্ছ, এটাই হচ্ছে আমাদের ডিওয়াই বাই ডিএক্স এটা ঢাল। বুঝতে পারছো? আচ্ছা ঠিক আছে, যদি বুঝতে বুঝে থাকো তাহলে খুবই ভালো। এখন খেয়াল করো, আমরা এখন এগুলির মান বসিয়ে দিব। তাহলে এখানে আছে স্পর্শকের যে সমীকরণ, ওই সমীকরণ হচ্ছে y minus y one is equal to m into x minus x one. আবার অভিলম্বের সমীকরণ কত? অভিলম্বের সমীকরণটি হচ্ছে y minus y one is equal to m m prime into x minus x one. তুমি কি অবিলম্বের ঢাল পেয়েছো? না, এখনই পাওনি, এখনো পাওনি। তো এই জায়গাটার মধ্যে খেয়াল করো, তার স্পর্শকের ঢাল যেহেতু আছে ওয়ান বাই টোয়েন্টি, তাহলে অবিলম্বের ঢাল আসবে মাইনাস টোয়েন্টি। তারপর এখানে সেভেন কমা জিরো বিন্দু দিয়ে তুমি বের করে দিবা, তাহলে তুমি অটোমেটিকলি পেয়ে যাবা স্পর্শক এবং অবিলম্বের সমীকরণ। তো জানি না হুট করে আমি এভাবে ক্লাসে চলে আসছি, তোমরা বুঝতে পারছো কি না। যদি বুঝে থাকো তাহলে কমেন্টে জানিও প্লিজ, এটা আমার অনুরোধ রইল, তোমরা একটু কষ্ট করে কমেন্ট সেকশনে জানিয়ে দিও। এ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থাকো, আগামীতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।